মানষি বিয়া করে, বিয়া কর ধরো দি ডাঙ্গাও। বিয়া করতে করি মধ্যে যারা আকি।
এতিয়া?
আর তুই বেনে বাবলা টাকা সিটে।
বাপরে বাপ, একেবারে বিয়া করছিস তো একেবারে জীবনটা বোধহয় ধ্বংস হয়ে।
আরে মাথা মোটকা দোনটাই গরম হয়ে গেছে।
ওরে বাপ।
চাউল কিনতে অত টাকা মোক নাগে না, তার দ্বিগুণ টাকা নাগেছে তেলত। এই 7 দিন পর পর 2 লিটার, 7 দিন পর পর 2 লিটার।
বুঝেক, বিয়া করছিস বুঝেক। আই যে মুই, আরে 1.5 বছর হইল রে, মুই 1 লিটার তেল লইছি। এলাও মোর আন্দন ঘরত ফালার উপর দিয়া দেখ হাফ বোতল তেল আছে, তাহলে বুঝেক।
কয় কি রে?
হ্যাঁ।
আর তুই তেল খাস না তেলের বোতল দেখিয়ে সত্যি তুই?
তোর কি মনে হয় যে মুই খালি তেলের বোতল ঘুরাও? তেল পড়ে না কান্তায়?
ভাইয়া, মুই তোর জ্বালায় বাঁচো না।
ওটা সিস্টেম আছে। বোতলের মুখাত, ওই হুন্ডার তেল যেমন কম বেশি হয় না, ওরকম ওইটা সেন্টার নাগে না।
হ্যাঁ। তুই বেচারার লোক কি বুঝবু রে? বিয়াটা কর আগত।
হ্যাঁ, তুই যে জ্বালার কথা কছিস ভাইয়া রে, মুই বোধহয় আর বিয়াও করছ না। এই যদি খালি থাকি থাকি না স্বপ্ন দেখো যে বিয়া করিম, এই তোমারলার মতো কয়টা বিবাহিত চেংড়ার গল্প শুনলে কলজা খান শুকিয়ে একড়ে, ও, পাকা রাস্তা, পিচের রাস্তা হয়।
আচ্ছা, মুই একটা কাম করিস, আচ্ছা। তেলের সাথে পানি মিশাল দিয়া নাকি দেম নাকি হোক?
হবে না।
কেন?
সংসারত এক ফোঁটা শান্তি পাবো না, খালি তেল ফুটিবে, হয় পড়া যাবে তো।
তাহলে কেন?
তুই যা, তেল ধরি পাই যা, বিয়া করা আর হয় না। ইলা চেংড়ার এত জ্বালা শুনলে কি মনটা মানে? মুইও কি ওইলা জ্বালাত পড়িবার চাও? আরে সংসার আর করা হলো না।